বলেছিনু ভুলিব না জবে তব ছলো ছলো আঁখি নীরবে চাহিল মুখে ক্ষমা কর যদি ভুলে থাকি সে যে বহুদিন হল সেদিনের চুম্বনের পরে কত নব বসন্তের মাধবী মঞ্জরি থরে থরেই শুকায় পড়িয়া গেছে মধ্যাহ্নের কপত কাকলি তারি পরে ক্লান্ত ঘুম চাপা দিয়ে এলো গেল চলি কতদিন ফিরে ফিরে তব কালো নয়নের দিঠি মোর প্রাণে লিখেছিল প্রথম প্রেমের সেই চিঠি লজ্জা ভয়ে তোমার সে হৃদয়ের স্বাক্ষরের পরে চঞ্চল আলোক ছায়া কত কাল প্রহরে প্রহরে বুলায়ে গিয়েছে তুলি কত সন্ধ্যা দিয়ে গেছে একে তারি পরে সোনার বিস্মৃতি কত রাত্রি গেছে রেখে অস্পষ্ট রেখার জালে আপনার স্বপন লিখন তাহারে আচ্ছন্ন করি প্রতি মুহূর্তটি প্রতিক্ষণ বাঁকা চোড়া নানা চিত্রে চিন্তাহীন বালকের প্রায় আপনার স্মৃতি লিপি চিত্তপটে এঁকে এঁকে যায় করি পরে বিস্মৃতির জাল দেয় বুনে সেদিনের ফাল্গুনের বাণী যদি আজই ফাল্গুনে ভুলে থাকি বেদনার দ্বীপ হতে কখন নীরবে শিখা নিবে গিয়ে থাকে যদি ক্ষমা করো তবে তবু জানি একদিন তুমি দেখা দিয়েছিলে বলে গানের ফসল মোর এ জীবনে উঠেছিল ফলে নাই শেষ রবির আলো খতে একদিন ধনিয়া তুলেছে তার বিন তোমার আখির আলো তোমার পরশ আর কিন্তু কি পরশ মনি রেখে গেছ অন্তরে আমার বিশ্বে অমৃত ছবি আজও তো দেখা দেয় মোরে ক্ষণে ক্ষণে অকারণ আনন্দের সুধাপাত্র ভরে আমারে করায় পান ক্ষমা করো যদি ভুলে থাকি তবু জানি একদিন তুমি মরে নিয়েছিলে ডাকি বিদি মাঝে আমি তাই আমার ভাগ্যের ক্ষমা করি যত দুঃখে যত শোকে দিন মোর দিয়েছে সে ভরি সব ভুলে গিয়ে পিপাসার জলপাত্র নিয়েছে সে মুখ হতে কতবার ছলনা করেছে হেসে হেসে ভেঙেছে বিশ্বাস ডুবায়েছে ডুবায়ছে তরি তীরের সম্মুখে নিয়ে এসে সব তার ক্ষমা করি আজ তুমি আর নাই দূর হতে গেছ তুমি দূরে বিধুর হয়েছে সন্ধ্যা মুছে যাওয়া তোমার সিন্দুরে সঙ্গীহীনে জীবন শূন্য ঘরে হয়েছে শ্রীহীন সব মানি সবচেয়ে মানি তুমি ছিলে একদিন